নমস্কার দর্শকবিন্দু, SIR এর অনলাইনে ফর্ম ফিল আপ শুরু। এইবার অনলাইনে আপনারা SIR এর ফর্ম ফিল আপ শুরু করতে পারবেন, তবে তা ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। যারা অফলাইনে ফর্ম ফিল আপ করতে চাইছেন না তারা এইবার অনলাইনে ফর্ম ফিল আপ করতে পারবেন। যারা বাইরে রয়েছেন পরিযায়ী শ্রমিক, অফলাইনে ফর্ম ফিল আপ করতে পারছেন নি, এইবার অনলাইনে ফর্ম ফিল আপ করতে পারবেন। কিভাবে আপনারা করবেন স্টেপ বাই স্টেপ সমস্ত কিছুটা আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পেরে যাবেন। অনলাইনে আপনারা এইবার কিভাবে SIR এর ফর্ম ফিল আপ করবেন সমস্ত কিছুটা আমরা দেখিয়ে দেবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, একটু না স্কিপ করে কি বলা হয়েছে। আপনারা প্রথমে যে কোনো ব্রাউজারে আসবেন, ভোটার পোর্টাল বলে সার্চ করবেন। যে কোনো ব্রাউজারে আসার পর আপনারা ভোটার পোর্টাল বলে সার্চ করবেন, সেই ওয়েবসাইটে প্রবেশ করবেন। ঠিক প্রবেশ করার সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন ঠিক আপনাদের সামনে পোর্টাল এইভাবে খুলে যাবে। আপনারা ঠিক কোণে যে একটা অপশন রয়েছে সবুজে, সেখানে যেহেতু ফিল ইনুমেরেশন ফর্ম, এতে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে ঠিক এরকম আসবে। বা তাছাড়া যারা লগ ইন নেই তারা অবশ্যই লগ ইন করে দেবেন। মোবাইল নম্বর বা ভোটার কার্ড দিয়ে OTP দিয়ে একটা OTP আসবে, সেখানে লগ ইন করার সঙ্গে আপনাদের সামনে এরকম খুলে যাবে। আপনারা ঠিক যেটা দেখতে পাচ্ছেন SIR এর অনলাইন ফর্ম, ঠিক যেটি আপনারা সিলেক্ট করবেন স্টেট এখানে সিলেক্ট করবে আপনি আপনার স্টেট যেটা রয়েছে, ঠিক আমরা এখানে West Bengal সিলেক্ট করেছি। তারপরে আপনাদের ঠিক এখানে যেহেতু আপনারা নাম্বার চাইছে, ঠিক আপনারা এন্টার নাম্বার দেবেন, মোবাইল নম্বর বা ভোটার নম্বর, আপনার যে ভোটার নম্বরটি রয়েছে, যে ব্যক্তি দেখতে চাইছেন বা অনলাইনে ফর্ম ফিল আপ করতে চাইছেন, এখানে আপনারা করবেন। করার সঙ্গে সঙ্গে সেই ব্যক্তির নাম চলে আসবে, সেই ব্যক্তির নাম বা সেই ব্যক্তির কোন গ্রাম পঞ্চায়েত থেকে কোন সমস্ত কিছু স্টেট এই বা এসি বা নম্বর, ঠিক আর যেহেতু আপনার ভোটার কার্ডের নম্বর দেখিয়ে দেবেন। তাছাড়াও তারপরে আপনাদের যে নিচের দিকে আপনারা দেখিয়ে দেবেন, নিচের দিকে মোবাইল নম্বর বলে রয়েছে, এন্টার মোবাইল নম্বর, ঠিক আপনার থেকে সেই যে ব্যক্তির করছেন সেই ব্যক্তির মোবাইল নম্বর ভোটার কার্ডের সঙ্গে লিঙ্ক আছে কি না, এখানে আপনাকে সেই নাম্বারটি দিতে হবে। অবশ্যই আপনারা যে নাম্বারটি দিতে হবে, আপনারা এখানে মোবাইল নম্বরে যাবেন, সেই নাম্বারটি দিতে হবে, সেই নাম্বারটি একটি OTP আসবে। সে যেই ভোটার কার্ডে মোবাইল নম্বর লিঙ্ক রয়েছে সেই নাম্বার দিতে হবে। দিয়ে দিলে আপনারা ঠিক এইভাবে আসবে, যে OTPটা আপনার দিকে ক্লিক করতে হবে। আর যাদের লিঙ্ক করা নেই আপনারা নিচে দেখতে পাচ্ছেন ক্লিক here বলে একটি অপশান রয়েছিল, সেখানে ক্লিক করে অবশ্যই আগে ওটি করতে হবে। তারপরে আপনাদেরকে যেহেতু তারপরে OTPটা আসবে সেই নম্বরে, সেই OTPটি দিয়ে আপনার দিকে ভেরিফাই যে অপশানটি রয়েছে ভেরিফাই OTP বলে এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে ঠিক আপনাদের সামনে এরকমই একটা ইন্টারফেস ওপেন হবে, যেখানে আপনাদের ঠিক যে ব্যক্তির আপনি করতে চাইছেন অনলাইনে ফর্ম ফিল আপ, তার এখানে নাম দেখাবে, সমস্ত কিছু দেখাবে, স্টেট বা সমস্ত কিছু দেখাবে। তাছাড়াও এখানে তিনটি অপশান আসবে। যেহেতু আপনারা এখানে তিনটি অপশান দেখতে পাচ্ছেন, এই তিনটি অপশান এখানে তিনটি ধরনের অপশান রয়েছে। প্রথমে হচ্ছে একটা হচ্ছে আপনার নিজের নাম যদি 2002 সালে ভোটার লিস্টে SIR হয়ে থাকে তাহলে আপনাকে প্রথমেরটি সিলেক্ট করতে হবে। যদি আপনার 2002 সালে SIR লিস্টে নাম থেকে থাকে তাহলে আপনি প্রথমেরটা করতে হবে। আর দ্বিতীয়টি যেটি রয়েছে, আপনার নামের 2002-এ যদি আপনার বাবা বা মা ঠাকুমা যে থাকুক না কেন 2002-এর যদি থাকে তাহলে আপনার ওই দ্বিতীয়টি অপশানটি আপনার দিকে সিলেক্ট করতে পারেন। তৃতীয়টি আপনাদের 3 নম্বর যেটি আপনার মা বাবা আত্মীয় যে কোনো কারো যদি বা কিছু 2002-এর লিস্টের নাম নেই বা এই সমস্তগুলো, তাহলে আপনারা 3 নম্বরটি করবেন। তারপরে আপনারা ঠিক নিচের দিকে আসবেন, তারপরে আপনাদের যে অপশানগুলো রয়েছে নিচের দিকে অপশান রয়েছে দেখতে পাচ্ছেন যে স্টেট বলে, আপনি আপনার স্টেট দিবেন। তারপরে আপনি স্টেট দেওয়ার পরে যেটা আপনাদের স্টেট, তারপরে অংশ নম্বর দেবে স্টেটের, যেখানে এখানে নম্বর আসবে। তারপরে পার্ট সিরিয়াল নম্বর যেটি রয়েছে, ঠিক আপনারা পার্ট সিরিয়াল নম্বরে যাবেন, সেখানে যে আপনাদের 2002 সালের সিরিয়াল নম্বর দেবেন। তারপরে সার্চ করলে এইভাবে আপনাদের অপশান চলে আসবে। ঠিক এখানে আপনারা যেটি পার্ট সিরিয়াল নম্বর দেবেন, তারপরে 2002 সালের সিরিয়াল দেবেন। আর 2002 সালে যে সিরিয়াল নম্বর রয়েছে আপনাদেরকে এই নম্বরগুলো বসাতে হবে। এইটা আপনারা যখন ফিল আপ করবেন, তারপরে নিচে যে অপশানটি রয়েছে সার্চ বলে, সেখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে ঠিক আপনারা যেটি অফলাইনে যেমন ফর্ম ফিল আপ করছিলেন তেমন ফর্ম আপনাদের চলে আসবে। এখানে ঠিক সেম যেটি আপনারা অফলাইনে ফিল আপ করেছিলেন ঠিক এরকম আপনাদের সামনে এরকম ফর্ম আসবে। এখানে আপনি ফর্মটি ফিল আপ করবেন, ডেট দিবেন, সমস্ত কিছু দিতে হবে। এখানে 2002-এর আগে যদি থেকে থাকে সেই নাম্বার দিতে হবে, বা ঠিক অফলাইনে যেমন ফর্ম ফিল আপের নিয়ম ঠিকভাবে আপনারা ফিল আপ করবেন। তার পরবর্তী সময় আপনাকে প্রিভিউ অপশান চলে আসবে, সেখানে আপনারা প্রিভিউ দেখবেন ঠিক আছে কিনা। বা এইভাবে কিন্তু আপনারা খুব সহজেই SIR এর অনলাইনে ফর্ম ফিল আপ করে দিতে পারবেন খুব প্রসেসে। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। আপনারা না বুঝতে পারলেন অবশ্যই কোন জায়গাটা বুঝতে পারছেন না বা কারো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করে কমেন্ট সেকশানে জানাতে ভুলবে না। এই ছিল আপাতত আপডেট SIR এর ফর্ম ফিল আপ নিয়ে। আশা করি আপনারা সকলে বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করতে ভুলবে না।